বাঁশবেড়িয়ার নৃত্যালয়ের নবম বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো চুঁচুড়ার রবীন্দ্রভবনে। এখানে কত্থক ও উদয়শঙ্কর স্টাইলের নাচ শেখানো হয়। বিগত 11 বছর ধরে নৃত্যালয় ছেলে মেয়েদের নাচ শিখিয়ে যাচ্ছে। বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা 55 জন বলে জানান নাচের শিক্ষক বিশাল দত্ত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁশবেড়িয়ার ভাইস চেয়ারম্যান শিল্পী চ্যাটার্জি, 4 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সরস্বতী ভট্টাচার্য সহ আরও অনেকে। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নাচের শিক্ষক বিশাল দত্ত জানান। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
संसारसारं भुजगेन्द्रहारं कर्पूरगौरं करुणा।
আমি বাঁশবেড়িয়া বিদ্যালয়ের ফাউন্ডার ডিরেক্টর বিশাল দত্ত। আমাদের ইনস্টিটিউশন খামারপাড়া, বকুলতলা, বাঁশবেড়িয়া, হুগলি। এখানে কথক, লখনৌ ঘরানার এবং উদয়শঙ্কর স্টাইল শেখানো হয়। ইনস্টিটিউশনটি লাস্ট 11 বছর ধরে চলছে আর এটা আমাদের 9th annual programme. আমাদের পারফর্মিং ইউনিট ভারতবর্ষে অনেক জায়গায় পারফর্ম করেছে। কাল বাদ পরশু, মানে আমাদের প্রোগ্রামের পরের দিনই আমরা বেরিয়ে গেছি বারাণসীতে, আমাদের পরের পারফরমেন্স আছে। তো আশা করি আগামী দিনে আরও আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো এবং আপনারা আমাদের সাথে যুক্ত হবেন।
আপনার নামটা?
বিশাল দত্ত।